আদিব বাবা, তোমার জন্য চাচ্চু কি এনেছে? এগুলা নিয়ে এসেছে। কি এটা? কি হাতে কি? মাশাআল্লাহ, খুলে ফেলেছে।
কি এখানে কি বিস্কিট নাকি চকলেট?
খুলছো? আদিবের চাচ্চু আদিবের জন্য চকলেট, আচার, তারপরে আরো অনেক চিপ।
বাবা যেটা খুলছো এটাই খাও, সব নষ্ট করো না, সব নষ্ট করে না বাবা,
বাবা যেটা খুলছো আগে এটা খেয়ে নাও। এখানে এখানে যা যা এনেছে আদিব একটু পর সব কিছু শেষ করে দিবে। কি বাবা এটা? এটা খুলবা? না না, হ্যাঁ হ্যাঁ, সবগুলা খুলবা না এখন, সব খুলে ফেলে নষ্ট হয়ে যাবে বাবা।
সব খোলা কি করছে রে?
এখানে যা যা এনেছে এগুলো রেখে দাও, এক কিছুক্ষণ পর পর একটা একটা করে খাবা। কোনটা?
এটা
এটা
তোমার কোনটা পছন্দ হয়েছে আদি? এটা কোনটা পছন্দ?
বাবা তোমার এখানে এখানে কোনটা পছন্দ একটু দেখাও তো।
দেখো পাগল হয়ে গেছে।
সে একসাথে অনেকগুলা পেয়েছে তো এই জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
কি আর নাই? কি বাবা
যেটা যেটা নিচ্ছে এটাই খাও বাবা।
পছন্দ হয়েছে কোনটা দেখাও। এটা পছন্দ হয়েছে? এইটা কি চিপ?
চিপ
ও মা, সব পছন্দ হয়েছে, সব দেখাচ্ছে, সব দেখাও, সব দেখাও।
সবই একবার একবার দেখায়।
ও আচ্ছা, তার মানে তার কাছে সব পছন্দ হয়েছে। হুম, সে।